আমি মাসিক বাজার, মুদি বাজারগুলি এইভাবে করে থাকি। এই যে এখানে টমেটো আনলো, জলপাই আনলো, কফি আনলো, মানে কাঁচা তরকারি তো এভাবে দুই দিন পর পরে আনতে হয় বা একদিন পর পর যখন লাগে তখনই আনি। এখানে আনছে ধনের গুঁড়ার এক প্যাকেট, ওই কাজু বাদাম, একটা তিব্বত ক্রিম। আসলে তিব্বত ক্রিমটা অনেক ভালো। ঘড়ি পাউডার, ঘড়ি পাউডার আগে ফ্রি দিত, এখন আর দেয় না। জিরা, আবার সর্ষের তেল, সর্ষের তেল লাগে মাঝে মাঝে। আবার ভীম সাবান, তারপরে জয়ত্রী, এটা গরম মশলা। আর আনছে এই যে সুজি নাস্তা খাওয়ার জন্য, লবণ তিন প্যাকেট, অলিভ অয়েল তেল, বাচ্চাদের সবার লাগে এটা। এই ফ্রেশ, এই ফ্রেশের সাথে, ফ্রেশ নুডলসের সাথে কত বল পাইলাম। এটা হলো বেসন দুই কেজি, চিনি তিন কেজি, আতপ চিনি গুঁড়া চাউল দুই কেজি, আটা আনছে ষোলো কেজি আট প্যাকেট, আর মুগ ডাল আনছি তিন কেজি। এখানে এইসব বাজার হলো আমার মাসিক মাসকাবারি। আরও আছে। এই মাসিক মাসকাবারের ফাঁকি দিয়ে আবার যদি লাগে আবার আনি। তো এখানে আবার সয়া সস আনছে আর টমেটো সস, এই দুইটা নিয়ে আসছে। এগুলিও লাগে নুডলস, আবার বিভিন্ন ফাস্ট ফুড খেতে। আর এক কার্টুন দুধ নিয়ে আসছে। আসলে আমি দুষ্টামি করছি যে ইউটিউবের টা*কা দিয়ে, এগুলি আমাদের মাসিক বাজার বেতন পাইলে করে নেয়। ইউটিউব ইউটিউব থেকে আমি এখনও আর্ন করিনি।